খোদা জানে।
खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफा जाने। मकाम मुस्तफा क्या है, मोहम्मद का खुदा जाने। अल्लाह अल्लाह। सदा करना थी मेरे बस में, मैंने तो सदा कर दी।
আমার দায়িত্ব ছিল যেটা, আমি এসেছি, আমার একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব জানেন? আপনারা সব বসে আছেন আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবেন বলে, তাই তো? তাহলে আমার দায়িত্ব ছিল এখানে আল্লাহ আল্লাহ রসুলের গুলামতি করা। তবে এখানে যদি হারাম কথাও বলি, হয়তো আপনারা পীরের আওলাদের সম্মানে কিছু বলবেন না, আপনারা ওটাও শুনবেন। কিন্তু আমার যেটা দায়িত্ব, হারাম কথা বলার আমার দায়িত্ব নয়, আল্লাহ আল্লাহ নবীর গুলামতি করার দায়িত্ব আমি করলাম। তাই কবি বলছে, सदा करना थी मेरे बस, मैंने तो सदा कर दी।
सदा करना थी मेरे बस में, मैंने तो सदा कर दी। वो क्या देंगे, वो क्या देंगे, मैं क्या लूंगा, वो क्या देंगे, मैं क्या लूंगा, नबी जाने खुदा जाने। वो क्या देंगे, मैं क्या लूंगा, नबी जाने खुदा जाने। अल्लाह ओ अल्लाह। मेरी मिट्टी मदीने पाक की राह में बिछा देना।
আমরা সবাই চাই তো যে আমাদের মাটি মদিনায় হোক, চান তো? আমরা সবাই চাই তো যে আমাদের মত মদিনায় হোক, চান তো? কারা কারা চান হাত তোলে তোলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত না বা হাতটা তুলালাম কেন? এর মধ্যে একটা হতে পারে আমি গুনাহগার, আমি খাতাকার, আমি বদকার, কিন্তু এর মধ্যে একটা মানুষ হয়তো এমন বসে আছে যে আল্লাহর মাহবুব বান্দা, তার হাতের ওসিলায় আল্লাহ যদি আমাদের হাত কবুল করে, তবে ওটা দেখার চোখ তোমার আমার নেই, যাদের আছে তারাই দেখতে পাবে। সবকিছু এই দুটো চোখ দিয়ে দেখা যায় না, সবকিছু এই দুটো চোখ দিয়ে দেখা যায় না।
তবে আল্লাহ যেন আমাদের মওত মদিনায় দেয়, আমাদের মাটিটাও যেন মদিনায় হয়। বলেন আল্লাহুম্মা।
मेरी मिट्टी मदीने पाक की राह में बिछा देना, कहाँ ले जाएगी उसको, कहाँ ले जाएगी उसको, मदीने की हवा जाने, कहाँ ले जाएगी उसको, मदीने की हवा जाने। अल्लाह ओ अल्लाह।